রেস্টুরেন্ট মালিক বৃন্দ, মিষ্টির দোকান মালিক বৃন্দ এখানে দাঁড়িয়েছি। মূলত আসলে আপনারা সবাই জানেন করোনার পরবর্তীতে আমাদের রেস্টুরেন্ট খাত কিভাবে বিপর্যয়ে পড়ে গিয়েছিল। তারপরে চলে এসেছিল করোনার পরে ইউক্রেন ক্রাইসিস, তারপরে সবসময় তো আমরা একটা পলিটিক্যাল ক্রাইসিসে থাকি। দ্রব্যমূল্যের বর্তমান পরিস্থিতি আমরা সবাই জানি। সেই দ্রব্যমূল্যে এমনি আমাদের সাধারণ মানুষ এবং আমাদের ব্যবসায়ীদের নাকাল অবস্থা। তার মধ্যে এখন আমাদের 5% যে ভ্যাট আমাদের উপর আরোপ করেছিল, সেই 5% আমাদের জন্য সেটাই কষ্টকর হয়েছিল আমাদের গ্রাহক থেকে নেওয়া। এই মুহূর্তে হঠাৎ করে কোনো ডিক্লারেশন ছাড়া, কোনো পরামর্শ ছাড়া আমাদেরকে 5% থেকে ভ্যাট ঊর্ধ্বে নিয়ে আসে 15%-এ, 15%। এই মুহূর্তে আমাদের 15% যদি ভ্যাট বৃদ্ধি করে, পাশাপাশি 100 প্রোডাক্টের উপর ভ্যাট বৃদ্ধি করে, এখন আমরা বাজারে গেলে আমাদের প্রায় গ্যাস থেকে শুরু করে কাঁচা দ্রব্য সবকিছু 15% বেড়ে গিয়েছে। গ্রাহকের কাছ থেকে আমাদের 15% নিতে হবে। তাহলে যদি আমাদের 15, 20% বা 30% ভ্যাট বৃদ্ধি হয়, সেক্ষেত্রে কোনোভাবে আমাদের ব্যবসা পরিচালনা করা সম্ভব না। আর আমাদের এই সেক্টরে মোর দেন 30 লক্ষ লোক কাজ করে সারা বাংলাদেশে। এই সেক্টর যদি কিনা ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হবে আমি মনে করি সারা বাংলাদেশ। আমরা চাই আমাদের ভ্যাট 5% থেকে কমিয়ে 3% আনা হোক। কারণ আপনারা জানেন, যখন আমাদের ভ্যাট 5% করা হয়েছিল, গতানুগতিক 15%-এর সময়ের চেয়ে 5%-এ 19% ভ্যাট কালেকশন হয়েছিল বেশি। এবং আমরা বিশ্বাস করি আমাদের যদি না সহজীকরণ করে 3%-এ ভ্যাট নিয়ে আসে, তাহলে আমরা এই ভ্যাট 100% কালেকশন সরকারকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। এবং আমরা দেশের উন্নয়নে কাজ করব, ভ্যাট সংগ্রহ করব। শুধু আমাদেরকে ব্যবসা বান্ধব করে দেন। আমরা ভ্যাট অফিসে গিয়ে নির্যাতনের শিকার হইতে চাই না, আমরা স্বাধীনভাবে ব্যবসা করতে চাই, আমরা দেশের উন্নয়নে কাজ করতে চাই। আপনারা সবাই আজকে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর মিডিয়া যারা আসছেন, আপনারাই হচ্ছেন এই সমাজের আলো। আপনারাই ভালো মন্দ তুলে ধরেন, আপনারা আমাদের পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন। আশা করি আপনারা তুলে ধরবেন বিষয়টি সমাজের মাঝে, দেশের মাঝে, যেন আমরা এই নির্যাতন, এই বাজে, এই বৈরী পরিস্থিতি থেকে উত্তরণ ঘটিয়ে সরকারের দয়া হয় যেন আমরা 5% থেকে 3% করে আমাদেরকে ব্যবসা করার সুযোগ করে দেয়।
আমরা এখানে কেন দাঁড়িয়েছি, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? তো আমরা করোনা পরবর্তী পরিস্থিতি থেকেই আমাদের ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ, তার উপরে এই বিগত 3 থেকে 4 মাস আমাদের ব্যবসার পরিস্থিতি আরো অনেক খারাপ। আমরা গভর্নমেন্টের আরোপিত 5% ভ্যাট আমরা দিয়ে আসছি। আমরা সারা বাংলাদেশের ব্যবসায়ীরা যারা আছি, আমরা সবাই ভ্যাট দিতে ইচ্ছুক, কিন্তু বর্তমান প্রেক্ষিতে যে 5%-এর পরিবর্তে হঠাৎ করে আমাদের ভ্যাট 15% করেছে, এটা আমাদের কোনো স্টেক হোল্ডারের সাথে আলোচনা করা হয়নি।
তো স্টেক হোল্ডারের সাথে আলোচনা না করে সরকারের কিছু কিছু উপদেষ্টা এটা মানে
15% করে ফেলছে।
15%-এ উন্নীত করেছে, যেটা আমাদের জন্য খুবই কষ্টকর, আমাদের গ্রাহকের জন্য কষ্টকর। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে দাঁড়িয়েছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে। আমাদের দাবি 15% থেকে আগের অবস্থানে ফিরে যাবে এবং আমাদের কেন্দ্রীয়ভাবে একটা ঘোষণা ছিল আগে 5% থেকে যেন 3%-এ ভ্যাট নিয়ে আসে। এতে হবে কি? এতে হবে সবাই ভ্যাট দিতে উৎসাহিত হবে, সরকারের রাজস্ব আয় বাড়বে।
এখানে আমরা দাঁড়িয়েছি, বর্তমান গভর্নমেন্টের যে হুট করে যে পরিস্থিতিটা তৈরি করেছে, সেটা হচ্ছে ভ্যাট ইনক্রিজ করে হচ্ছে 15%-এ নিয়ে আসছে। আমরা করোনা পরবর্তীতে অবস্থায় আমাদের ব্যবসার অবস্থা দুর্বল, যেমন রেস্টুরেন্ট খাতের অবস্থাও দুর্বল, তেমনি মিষ্টির খাতের অবস্থাও দুর্বল। এই অবস্থায় গভর্নমেন্ট আমাদের এই ভ্যাটকে 5% থেকে 15% উন্নীত করে আমাদের ব্যবসার পরিস্থিতি হুমকির সম্মুখীন করে দিয়েছে। তো এই মতো অবস্থায় বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হয়েছে আর পারিপার্শ্বিকতা অবস্থা, আমাদের লেবার কস্ট বেড়ে যাচ্ছে, দিন দিন আমাদের মানে পরিস্থিতি খুব খারাপ পর্যায়ে চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের গভর্নমেন্টের কাছে অনুরোধ থাকবে যেন আমাদের পূর্বের পরিস্থিতিতে নিয়ে আসে, আমরা যেন 5%, পূর্ববর্তী যে 5% ছিল এটা বহাল থেকে যেন আমরা ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে পারে, এটাই আমাদের জন্য সব ভালো হবে, এই প্রত্যাশাই থাকবে।
আমাদের যে এই সমাবেশ প্রতিবাদ, আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ আর কি। আজকে আমরা আমাদের সাভারের আশেপাশে যত আমাদের রেস্তোরাঁ আছে, আজকে ম্যাক্সিমাম লোকই আমাদের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের মূল এটা হলো আমাদের সরকার যে 15% ভ্যাট নির্ধারণ করেছেন, পূর্বে 5% ছিল, আমাদের পূর্বে যে 5% ছিল এটাই আমাদের জন্য বোঝা, আমাদের জন্য এটা আমরা কার্যকরী করতে পারিনি। আমাদের যেটা আমাদের কাস্টমার কাছ থেকে নেওয়ার 5% সেটা আমরা নিতে পারি নাই, এটা আমাদেরকে ভর্তুকি দিতে হয়েছে, হ্যাঁ, যারা মালিক আছে তাদেরকে। এখন আবার পুনরায় এই 15% ভ্যাট আমাদের উপর এটা বিরাট বোঝা হয়ে দাঁড়াইছে। এটা সম্পূর্ণ আমাদের যারা এই কাস্টমার আছে, যারা এই ভোক্তা আর কি, তারা তাদের উপর এটা পড়বে আর কি। এটা বিরাট বোঝা আর কি। এখন দেখেন জিনিসপত্রের দাম অনেক গুণ বেশি, এটা নিয়ন্ত্রণের বাইরে। তো এটা আমরা কিন্তু রেট বাড়াইতে পারিনি। আমাদের যে রেস্তোরাঁ যেসব আমাদের আছে, আমরা কিন্তু রেট আগে রেটই চলছে, অথচ আমাদের উপর 15% নতুন করে ভ্যাট, এটা আমাদের জন্য বিরাট বোঝা। আমরা চাই যে সরকার এই ব্যাপারে পুনর্বিবেচনা করে আমাদের 3%, আমরা 3% ভ্যাট নির্ধারণ করার জন্য আমাদের আজকে এই প্রতিবাদ, শান্তিপূর্ণ আমাদের প্রতিবাদ।